যদি সুন্দর একান মুখ পাইতাম, যদি নতুন একান মন পাইতাম, মহেশখালীর ফানুর কিলি তারে বানাই হাওয়াইতাম। যদি সুন্দর একান মুখ পাইতাম, যদি নতুন একান মন পাইতাম, মহেশখালীর ফানুর খিলি তারে বানাই হাওয়াইতাম। একদিন ওলাই হাসে ডাকি, একদিন ওলাই হাসে ডাকি, হাউসের পিরিতি শিখাইতাম, আমি হাউসের পিরিতি শিখাইতাম, মহেশখালীর পানর কিলি তার বানাই হাওয়াইতাম। হায়রে মহেশখালীর পানর কিলি তার বানাই হাওয়াইতাম। নয়া মুখে নয়া হতা শুনিতে সুন্দর, মাঝে মাঝে পান সাবাইতো হাসির ভিতর।